প্রিয় আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ উপচে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ তালা আসমান অসীম জমিন সসীম সেই শসীম জমিনের ছোট্ট একটা টুকরা আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ উজাড় করে ভালোবাসতে চাই আমরা ভালোবাসি এই জন্য আমাদের কোনো দাদা মামা খালু ফুফির বাড়ি নাই এটি আমাদের আওয়াল ঠিকানা দুনিয়ায় এটি আমাদের ঠিকানা আমাদের করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি তাদের দায় তারা যে তারা যেকোনো সময় দেশকে হোদাভুষ বলতে না আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিনীত কৃতার্থ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছেন আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুতে হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আজকে সারা বাংলাদেশ থেকে উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি দেব আল্লাহ আমাদেরকে এই শক্তি দান করুন চব্বিশের আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বৌক চিঠিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশপ্রেম এবং তোমার ইমানের মূল দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও জেনারেশন প্রজন্ম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনার সবাই দায়িত্ব তো নিতে রাজি আছেন যারা বয়স্ক তারা কি মন খারাপ করলেন একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপকে চলছি না বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ যখন তার হাতে ক্রেস্ট তুলে দেয়া হবে বাপ দাঁড়িয়ে বললো আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে তাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ শুক্রিয়া দেখি সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যেহেতু এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখন ঘোরাফেরা করতেছে এই শকুনের দিকে তীর্যক দৃষ্টি রাখতে হবে পুরো শকুনকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হ্যাঁ আমরা দরজার পরিচয় দিয়েছি ওরা আমাদের দরজে শুশুড়ি দেয় যেন আমাদের দরজার বাঘ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞান আমরা কিছু করে বসি ওরা বলেছিল আবহাওয়া সরকারের প্রত্যন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা কোন করে জানবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় না ওরা কাণ্ডজ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ডজ্ঞান সম্পন্ন এই জাতি কাণ্ডজ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে ফলায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই বগুলা করতে দেয়নি অতএব আমাদের দর্জের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পত্র থেকে এই জাতি দর্জের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই দর্য আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব তার পাতা ফাঁদে আমরা পা দিব না ইনশাআল্লাহ দর্জের সাথে সকল পরিস্থিতিকে আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করি আজকে আপনাদের সামনে এসে ঈদ গায়ে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাহবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাবুদের দরবারে শুক্রিয়া করছি দেশে বিদেশে শহীরাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্য আমি আজকের এই জনসভা থেকে প্রবাসে অবস্থার তো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং জানিয়েছি তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনকে আজাহাল করা হয়েছে সাংবাদিক কনক সরোয়ার নিউ ইয়র্কে বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার মনটাকে ধরে নিয়ে কিরকম তার নিকৃষ্ট যার যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন থাকবেন তো না ঘুমায় পড়বেন আল্লাহ তালা এই জাতিকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র করুন প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন এ দেশের উপর আল্লাহ তার রহমান হাজির করুন বারাকা নাজির করুন শান্তির ফ্যাসলা দান করুন এক টুকটা কুরআের বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা জানি হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধু তোমার জন্য আমরা এত ভালোবাসি হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার জান্নাতে নিয়ে যাই আল্লাহ আমরা যেন জাননাতে এইরকম মহামিলনে মিলিত হতে পারি রব্দুল আলমীদ আল্লাহ তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে যাও সবাইকে ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো আপনারা মেহরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন আপনাদের প্রশ্নের জন্য আল্লাহ তালা আপনাদেরকে উত্তম যোগ দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ